অ্যাডমিশন তো হয়ে গেল তোমার, হোস্টেলের জন্য তো অ্যাপ্লাই করেছো?
স্যার, একটা খবর আছে, সুন্দর জেল থেকে পালিয়েছে।
না না, সুদীপার অন্য কোথাও থাকা ঠিক হবে না।
না, হোস্টেলের দরকার নেই, লাগবে না।
হোস্টেল লাগবে না মানে?
না, আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, তাই ভেবেছিলাম যে হোস্টেলে থেকে পড়াশোনা করতে সুবিধা হবে, কিন্তু এখন আর দরকার নেই, উনি বাড়ি থেকেই পড়াশোনা করবেন।
মিস্টার চৌধুরী, আমাদের সব কথা হয়ে গেছে, তাহলে এখন এসব কথা কেন বলছেন?
আপনি একটু চুপ করবেন?
দেখো সুদীপা, সদ্য বিয়ে হয়েছে তোমার, তারপরে সব পারবে তো? ডাক্তারি পড়া কিন্তু অত সহজ নয়, এর জন্য অনেক পরিশ্রম আর অধ্যবসায় লাগে।
হ্যাঁ, উনি পারবেন, আমি সব রকমভাবে ওনাকে হেল্প করব।
আমার বাবা রিটায়ার করেছেন।
উনি এখনও একজন অন ডিউটি পুলিশ অফিসার।
এভাবে যাওয়া যায় না। আমি ডিউটিতে আছি, ডিউটি এখন শেষ হয়নি, এই শেষ হলেই আমি চলে আসবো।
সত্যি আপনার মতো হাজব্যান্ড ঘরে ঘরে হোক, মেয়েদের উন্নতি হবে। নিন, এখানে এই হাজব্যান্ডের জায়গায় একটু সই করে দিন।
তুমি খুশি হচ্ছিলে মেয়েটাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল বলে। ওই মেয়েটাকে আশ্রম টাশ্রমে পাঠিয়ে দিলে তোমার সুবিধা হতো, তাই না?
তোমার আমাকে এরকম মনে হয়?
মনে হবে না? একটা কথা বললে তুমি আজকে? তুমি তাকিয়ে তাকিয়ে দেখছিলে যে একটা শিক্ষিত মেধাবী মেয়েকে পড়াশোনার জন্য এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, না বাধা দিয়েছো না প্রতিবাদ করেছো, কারণ এখানে তোমার স্বার্থ জড়িয়ে আছে। তুমি চাইছিলে সুদীপা এই বাড়ি থেকে চলে যাক, তাতে তোমার আর আদিত্য দুজন।
Stop it, Abhra! Just stop it. এই ভাবো তুমি আমাকে? ঠিক আছে, আমিও বলবো না যে আমি সুদীপার পাশে দাঁড়াতে গিয়েছিলাম। তোমার আমাকে এরকম মনে হয় তো? হ্যাঁ, আমি খারাপ, আমি খুব খারাপ, খুব খারাপ একটা মেয়ে, আমি খুব খারাপ।
সেটার বিচার তুমি করো।
পারছি না, আমি আর সহ্য করতে পারছি না।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।